দাড়িয়ে পানি পান করলে হতে পারে বড় পাঁচটি রোগ। অনেকেই আমরা দাঁড়িয়ে পানি পান করার অভ্যাস করে ফেলেছি, এটা সবচেয়ে বড় বদ অভ্যাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে, যদি কেউ দাঁড়িয়ে পানি পান করে ফেলে সে যাতে করে বমি করে সেই পানিটা ফেলে দেয়। সুতরাং অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, দাঁড়িয়ে পানি পান করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে বসে পানি পান করা। দেড় হাজার বছর আগে কোনো টেকনোলজি ছিল না, কোনো ল্যাব ছিল না, কোনো সায়েন্স ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, একজন মানুষ সুস্থ থাকতে চাইলে বসে পানি পান করবে, তাহলেই সুস্থ থাকতে পারবে। দাঁড়িয়ে পানি পান করলে বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। বর্তমান চিকিৎসা বিজ্ঞানীরা নিয়ে গবেষণা করেছে, তারা গবেষণা করে দেখেছে যে একজন মানুষ সুস্থ থাকতে চাইলে বসে পানি পান করলেই সে সুস্থ থাকতে পারে, দাঁড়িয়ে পানি পান করলে তার বড় ধরনের পাঁচটি রোগ হতে পারে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে তার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। যখন কোনো ব্যক্তি বসে পানি পান করে তখন তার এই কিডনি ভাগ করে সুন্দর করে ফিল্টার করতে পারে পানিটাকে, কিন্তু সে যখন দাঁড়িয়ে পান করে এবং এটাকে অভ্যাস করে ফেলে, বারবার দাঁড়িয়ে পানি পান করে, তখন তার কিডনিতে সমস্যা পড়ে, কিডনিতে এফেক্ট পড়ে, বিভিন্ন ধরনের রোগ তার কিডনিতে ধরা পড়ে। এজন্য অবশ্যই আমরা বসে পানি পান করার চেষ্টা করব। এক চিকিৎসা বিজ্ঞান সে চিন্তা করেছে একজন মানুষ কিভাবে সুস্থ থাকতে পারে, কিডনিকে ভালো রাখতে পারে, পাকস্থলী ভালো থাকতে পারে, কিভাবে পানি পান করলে সে সুস্থ থাকবে। সে একটা রেস্টুরেন্টে গিয়েছে, যাওয়ার পরে তো সেখানে দেখে একটা লোক এসেছে। আসার পরে তিনি বসেছেন, বসার পরে পানি খেয়েছেন, পানিটা রেখে তিন শ্বাসে পানি খেয়েছে, তারপরে পানিটার গ্লাসটা রেখে সে চলে গেছে। এবার চিকিৎসা বিজ্ঞান তিনি হয়রান হয়ে পড়েছে, এই লোকটা বসে কেন পানি পান করলো এবং সে তিন নিঃশ্বাসে কেন পানি পান করলো। এবার সে খোঁজাখুঁজি করা শুরু করছে। লোকটা যখন চলে যাচ্ছিল তখন তাকে ডেকেছে, ডাকার পর বলতেছে, তুমি কেন বসে পানি পান করলে এবং তুমি তিন নিঃশ্বাসে কেন পানি পান করলে? বলে, এটা হচ্ছে আমার নবীর সুন্নাত। তোমার নবীকে? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদকে সে চিনে না, মুহাম্মদকে। এবার সে গুগলে সার্চ করা শুরু করলো। সে মনে মনে চিন্তা করতে লাগলো মুহাম্মদকে দেখে দেড় হাজার বছর আগের ইতিহাস হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস। এবার ইতিহাস পড়লেন, পড়ার পরে দেখলেন যে তখন তো কোনো সায়েন্স ছিল না, ল্যাব ছিল না, টেকনোলজি ছিল না, তুমি কিভাবে বসে বসে পানি পান করলে তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ভালোবেসে, নবীকে ভালোবেসে? তবে আমি এটা নিয়ে গবেষণা করতেছি কিভাবে একজন মানুষ সুস্থ থাকতে পারে। তো আজকে দেখলাম তুমি যেভাবে বসে পানি পান করেছো এবং তিন নিঃশ্বাসে পানি পান করেছো, একজন মানুষ যদি এভাবে পানি পান করে তাহলেই সে সুস্থ থাকতে পারে এবং তার সুস্থ থাকা সম্ভব এবং তাকে অন্য কোনো ধরনের ঔষধ সেবন করার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বিহামদি। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস পড়ে সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুতরাং চিকিৎসা বিজ্ঞান হয়রান হয়ে পড়েছে, যদি কোনো ব্যক্তি বসে পানি পান করে তাহলে তার কিডনি ফিল্টার ভালো করতে পারে এবং কিডনিতে কোনো সমস্যা হয় না। কিন্তু যারা দাঁড়িয়ে পান করে এবং দাঁড়িয়ে পান করতে করতে বদঅভ্যাস হয়ে যায়, আস্তে আস্তে তার কিডনিতে সমস্যা হয়। দ্বিতীয় নাম্বার, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। যারা দাঁড়িয়ে পানি পান করে বেশি তাদের হার্ট অ্যাটাক করে বেশি, রক্তচাপ বেশি বেড়ে যায়, পানিটা খুব দ্রুত সরাসরি গিয়ে তার নিচে পড়ে। যখন সে বসে পানি পান করে আস্তে আস্তে নিচে যায়, কিন্তু যখন সে দাঁড়িয়ে পানি পান করে তখন সেটা খুব দ্রুত গতির সঙ্গে সেটা আস্তে আস্তে নিচে চলে যায়, যার কারণে বড় ধরনের সমস্যা হতে পারে, রক্তচাপ বেড়ে যায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। তিন নাম্বার, যারা দাঁড়িয়ে পানি পান করার অভ্যাস করে ফেলেছেন তাদের পাকস্থলীতে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। পাকস্থলীতে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধতে পারে, কারণ এটা সরাসরি গিয়ে পাকস্থলীতে গিয়ে অ্যাটাক করে এবং যার কারণে সেখানে ছিদ্র হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। উপর থেকে যদি কোনো পানির ফোঁটা পড়ে আর নিচে যদি পাথর থাকে, দেখবেন পানির ফোঁটা পড়তে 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 পাথরও ক্ষয় হয়ে যায়। আর আপনার ভিতরে যে পার্টসগুলো আছে এগুলো যখন আপনি দাঁড়িয়ে পানি পান করবেন, সরাসরি কোনো জায়গায় গিয়ে পড়বে, তখন সেই জায়গাটা আস্তে আস্তে ছিদ্র হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং বড় ধরনের রোগ হওয়ার সম্ভাবনা আছে। তিন নাম্বার, আপনার পাকস্থলীতে বড় ধরনের সমস্যা সৃষ্টি হবে। চার নাম্বার, মূত্রনালীতে বড় ধরনের সমস্যা হবে। যখন আপনি পানি পান করবেন, এটা পাকস্থলী বলেন এবং অন্যান্য যেই ইয়ে আছে, নালীগুলো আছে, এগুলো ভালো করে কাজ করতে পারবে না, সরাসরি একেবারে মূত্রনালীতে চলে যাবে। যখন এটা নিচে চলে যাবে পানিটা, তখন এটা আস্তে আস্তে আপনার মূত্র যে নালীটা আছে সেখানে আপনার বড় ধরনের রোগ সৃষ্টি হতে পারে, সেখানে বড় ধরনের জীবাণু থাকতে পারে, যার কারণে আপনার আস্তে আস্তে বড় ধরনের সমস্যা হবে, যার কারণে মূত্রনালীতে রোগ হওয়ার সম্ভাবনা আছে। এজন্য দাঁড়িয়ে পানি পান করবেন না। এবং পাঁচ নাম্বার, বদহজমের সমস্যা হয় এবং আরও অনেক ধরনের ফুসফুসে সমস্যা হয়। এজন্য দাঁড়িয়ে পানি পান না করে বসে পানি পান করেন, সুন্নত আদায় হবে, সুস্থ থাকতে পারবেন। যদি সুস্থ থাকতে চান দাঁড়িয়ে পানি পান করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আপনি বাস্তবায়ন করবেন। যেইখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই সুন্নাত রয়েছে সেইখানে সেই সুন্নত পালন করলেই একজন মানুষ সুস্থ থাকা সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সুন্নতের কথা বলেছেন, এভাবে যদি আপনি সুন্নত আদায় করেন, খাবারের সময় বিসমিল্লাহ সহকারে খাবার খাবেন, যেভাবে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খেয়েছেন এইভাবে বসে খাবার খান, যেভাবে পানি খেতে বলেছেন সেভাবে পানি পান করেন, যেভাবে টয়লেট করতে বলেছেন সেভাবে টয়লেট করেন, তাহলে একজন মানুষ সুস্থ থাকতে পারে। এজন্য অবশ্যই আমরা এইভাবেই সামনে অগ্রসর হব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বাস্তবায়ন করার চেষ্টা করব। দাঁড়িয়ে পানি পান করব না। দাঁড়িয়ে পানি পান করলে বড় ধরনের রোগও হয়, শয়তান খুশি হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বিরুদ্ধে চলে যায়। এজন্য আমরা দাঁড়িয়ে পানি আর পান করব না। আজকে থেকে প্রতিজ্ঞা করব আমরা বসে বসে পানি পান করব।